পশ্চিমবঙ্গ জুড়ে toofan উন্মাদনা, শাকিব বললেন জয় হোক বাংলার, বিশ্ব মাতাচ্ছে shakib khan এর ছবি toofan। যেখানে মুক্তি পাচ্ছে সেখানে কোনো না কোনো রেকর্ড গড়ছে। বাংলাদেশ ছাড়িয়ে Dubai, Bahrain, Australia, America, Canada, Singapore সহ এক সাতটি দেশে সাফল্যের সঙ্গে চলছে রায়হান রাফি পরিচালিত toofan। তুমুল উন্মাদনার মধ্যে শুক্রবার toofan মুক্তি পেল পশ্চিমবঙ্গে। সেখানকার চার সাতটির মতো সিনেমা হলে চলছে ব্লকবাস্টার হিট এ ছবি। toofan মুক্তি উপলক্ষে কলকাতায় বিশেষ শোয়ের আয়োজন করা হয়, যেখানে shakib khan, মিমি চক্রবর্তী ছাড়াও ছিলেন প্রযোজক শাহরিয়ার শাকিল, মহেন্দ্র সোনি। ওপারের গণমাধ্যম কর্মীরা শাকিবকে পেয়ে ঝেঁকে ধরেন। সেখানে শাকিব জানান, ইতোমধ্যে ছয় সাতটি দেশে পোস্টার ছাড়াই হাউসফুল হয়েছে toofan শো। ইংল্যান্ডে বিভিন্ন আন্তর্জাতিক মানের ছবির তালিকায় সেরা চারে চলে এসেছে বাংলা সিনেমা। নায়কের কথা এটাই প্রমাণ করে আমাদের বাংলা সিনেমা কতটা এগিয়ে যাচ্ছে। shakib khan জোর গলায় বলেন, জয় হোক বাংলার, জয় হোক। ঢালিউড কিং বলেন, ওপারেপার বাংলা হোক, এই toofan থামবে না। খুব অল্প সময়ের মধ্যেই বাংলা সিনেমা ইন্ডাস্ট্রি জানিয়ে দেবে যে হলিউড, bollywood, তামিলের সাথে পৃথিবীর বিখ্যাত সিনেমা ইন্ডাস্ট্রির সাথেও আমরা টপ চার্টে আছি, পিছিয়ে নেই। shakib khan বলেন, দুই বাংলার দারুণ কোলাবরেশনই বলে দিচ্ছে আমরা আর পিছিয়ে নেই, যার প্রমাণ toofan সিনেমা। ত্রিশ থেকে চল্লিশ কোটি বাংলা ভাষার মানুষ পুরো পৃথিবীতে ছড়িয়ে আছে। সংখ্যার দিক থেকে আমরা পিছিয়ে নেই। ভাষাগত দিক থেকে এর চেয়ে অনেক কম জনসংখ্যা নিয়ে দক্ষিণ, মালায়ালাম, পাঞ্জাবি ফিল্ম ইন্ডাস্ট্রি আজ অনেক দূর এগিয়ে। সুতরাং আমরা কেন পিছিয়ে থাকব? অনেকদিন কলকাতায় বড় কোনো বাংলা সিনেমা হচ্ছে না, এই চর্চাটা হয়তো উঠে গেছে। বলতে চাই, আমরা যারা বাংলায় থাকি, বাংলাকে ভালোবাসি, তাই আমরাও আমাদের বাংলা সিনেমা দেখব। সংবাদ সম্মেলন শেষে কলকাতার সাউথ সিটি মলে এক প্রিমিয়ার অনুষ্ঠিত হয়, যেখানে হাজির হয়েছিলেন মধুমিতা সরকার, ইধিকা পাল, কৌশানী, বনি সেনগুপ্ত, অনিন্দ্য চ্যাটার্জি, দর্শনা বণিক, সৌরভ সহ ওপার বাংলার এক ঝাঁক তারকা শিল্পী। প্রিমিয়ার শেষে অনিন্দ্য বলেন, toofan এই সময় দুই বাংলার সবচেয়ে সেরা কমার্শিয়াল সিনেমা। toofan দেখে আমি মুগ্ধ হয়েছি। এতদিন শুধু shakib khan এর তারকাখ্যাতির গল্প শুনেছি, আজ তার সিনেমা দেখে ফ্যান হয়ে গেলাম। ইধিকা পাল বলেন, toofan আমার কাছে খুব ভালো লেগেছে। বিশেষ করে শাকিবের যে প্রেজেন্টেশন, আমি জাস্ট ভাবছিলাম কত পরিশ্রমী না তাকে করতে হয়েছে। সে নিজেকে উতরে দিয়েছে। পুরো টিমকে অভিনন্দন। কলকাতার মানুষ toofan কে বরণ করে নিক। কৌশানী বলেন, বাংলাদেশে কাজ করতে গিয়ে দেখেছি ওখানকার মানুষ শাকিবকে রজনীকান্তের মতো ভালোবাসেন। আমি শুনেছি ওখানে toofan ব্লকবাস্টার হয়ে গেছে। ছবি দেখে আমার কাছে অনেক ভালো লেগেছে। আমার বিশ্বাস পশ্চিমবঙ্গেও toofan সফল হবে।